লোকসভা ভোটের আগে ফের কল্পতরু হলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। কেন্দ্রীয় সরকারি কর্মীদের আরও চার শতাংশ DA বাড়ানো হলো। এই চার শতাংশ DA বাড়ানোর ফলে কেন্দ্রীয় সরকারি কর্মীরা পঞ্চাশ শতাংশ হারে মহার্ঘ ভাতা পাবেন। এই একই সুবিধা পাবেন কেন্দ্রীয় সরকারি পেনশনাররাও। প্রসঙ্গত, পেনশনাররা ডিয়ারেন্স রিলিফ পেয়ে থাকেন। এই DA বৃদ্ধির সুবিধা কিন্তু তারাও পাবেন। দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাস থেকে হিসেব করে বর্ধিত চার শতাংশ হারে ওই টাকা মিটিয়ে দেওয়া হবে বলে জানিয়েছে কেন্দ্র। বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মীরা ছেচল্লিশ শতাংশ DA পান, পেনশনাররা পান একই শতাংশ ডিআর বা ডিয়ারেন্স রিলিফ। কেন্দ্র বলছে যে মূল্য বৃদ্ধির কথা মাথায় রেখেই এই মহার্ঘ ভাতা বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই DA বাড়ানোর ফলে দেশ জুড়ে প্রায় উনপঞ্চাশ লক্ষ কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা লাভবান হবেন। লাভবান হবেন আটষট্টি লক্ষ পেনশনভোগী বা অবসরপ্রাপ্ত কেন্দ্রীয় সরকারি কর্মীরা। এই DA বাড়ানোর ফলে দেশ জুড়ে প্রায় উনপঞ্চাশ লক্ষ কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা লাভবান হবেন। লাভবান হবেন আটষট্টি লক্ষ পেনশনভোগী বা অবসরপ্রাপ্ত কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। আর সেই জন্য প্রতি বছর কেন্দ্রীয় সরকারের কোষাগার থেকে বাড়তি বারো হাজার আটশো আটষট্টি কোটি টাকা খরচ হবে। এদিকে এই DA বৃদ্ধির ফলে কিন্তু রাজ্যের সঙ্গে কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিএর ফারাক বেড়ে ছত্রিশ শতাংশ হয়ে গেল। গত আটই ফেব্রুয়ারি রাজ্যের বাজেটে রাজ্যের সরকারি কর্মীদের জন্য চার শতাংশ হারে মহার্ঘ ভাতা বাড়ানোর ঘোষণা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য বাজেটের ঘোষণা অনুযায়ী ওই চার শতাংশ বর্ধিত মহার্ঘ ভাতা কার্যকর হবে মে মাস থেকে। সেই নিরিখে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সঙ্গে রাজ্য সরকারি কর্মচারীদের DA পাওয়ার যে ফারাক আপাত দৃষ্টিতে কমে বত্রিশ শতাংশ হয়েছিল, কিন্তু বৃহস্পতিবার মোদী সরকার আরও চার শতাংশ মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করায় ফারাক ছত্রিশ শতাংশই রয়ে গেল। এবার আপনাদেরকে গ্রাফিক্যালি দেখাবো যে DA কতটা বেড়েছে। চার শতাংশ DA বাড়ায় এখন পঞ্চাশ শতাংশ হারে DA পাবেন সরকারি কর্মীরা। চার শতাংশ হারে যেটা আপনাদেরকে বললাম যে DA বাড়ায় পঞ্চাশ শতাংশ করে DA পাবেন এবং পঞ্চাশ শতাংশ হারে ডিআর পাবেন পেনশনাররাও।
এবার তাহলে রাজ্যের সঙ্গে কেন্দ্রের ফারাকটা কতটা হচ্ছে? রাজ্যের সঙ্গে কেন্দ্রের ফারাক হচ্ছে ছত্রিশ শতাংশ। কেন্দ্র চার শতাংশ ডিএ বাড়ানোয় রাজ্যের সঙ্গে ফারাক বেড়ে ছত্রিশ শতাংশ হয়েছে। আগে এই ফারাক কিন্তু ছিল বত্রিশ শতাংশ। কেন্দ্র চার শতাংশ ডিএ বাড়ানোয় রাজ্যের সঙ্গে ফারাক বেড়ে দাঁড়াচ্ছে হচ্ছে ছত্রিশ শতাংশ। এর আগে এই ফারাক ছিল বত্রিশ শতাংশ। সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।